কাছ থেকে যারা হাদিস বেশি বর্ণনা করেছেন তার নাম কি? বলেন, আবু হুরায়রা। নাম কি? আবু হুরায়রা। ওনার নাম আবু হুরায়রা কেন জানেন আপনারা? জানেন? হুরায়রা শব্দটি হিররাতুনের তাসগীর। এটা আলেমরা বুঝবেন, মাদ্রাসায় যারা পড়াশোনা করেছেন, আপনাদেরকে সহজ করে বলি। আবু হুরায়রা মানে হচ্ছে হিররাতুন থেকে, মানে বিড়াল ছানার আব্বা। সুবহানাল্লাহ। কিসের আব্বা? বিড়াল ছানার আব্বা। তার মানে তিনি বিড়ালকে এত ভালোবাসতেন। নবীজি একদিন গিয়া দেখলেন তার বগলের নিচে বিলাইয়ের বাচ্চা একটা নিয়ে তিনি খুব আদর করছেন, ছোট বাচ্চার মতো। নবীজি মুচকি হাসি দিয়ে বললেন, ইয়া আবা হুরায়রা, হে বিড়াল ছানার পিতা। হযরতে আবু হুরায়রা বলেন, সেদিন থেকে আল্লাহর হাবিবের জবানে পাক থেকে আমাকে যেহেতু বিড়াল ছানার পিতা বলা হয়েছে, আমার কাছে নামটা এত ভালো লেগেছে, সেদিন থেকে কিয়ামত পর্যন্ত এই সাহাবীর নাম হয়ে যায় আবু হুরায়রা। আল্লাহু আকবার বলেন। আমার দেশের বহু মানুষ আছে বিড়ালকে সহ্য করতে পারে না। বিড়াল হচ্ছে বরকতি প্রাণী। বিড়াল কিসের প্রাণী? বরকতি প্রাণী, বরকতি প্রাণী। যেই বাসায় বিড়াল থাকে সেই বাসায় দুষ্ট জিন ভূতের আক্রমণ হয় না। এজন্য বিড়াল পালবেন, বিড়ালকে লালন পালন করবেন, বিড়ালকে কষ্ট দিবেন না। বিড়ালের ফজিলত সম্পর্কে আরেকদিন ওয়াজ করা হবে ইনশাআল্লাহ। এজন্য আমার দেশের এখন কলেজ ইউনিভার্সিটির মেয়েরা দেখবেন ক্লাসেও আসে বিলাই একটা কি ভ্যানিটি ব্যাগে করে নিয়ে। এত ভালোবাসা মেয়েদের বিড়ালের প্রতি। আমাদের অনেক ছাত্রছাত্রীরা দেখি মাঝে মধ্যে বিড়াল নিয়ে আসে। আবার অতিরিক্ত যে করবেন বিড়াল ছানা একটা নিয়ে সব জায়গায় যাবেন, বিষয়টা এরকম না। এখনকার যুগের মেয়েরা যেগুলা করে এগুলো একটু অতিরিক্ত করে, এরকম না। বিড়ালকে ভালোবাসেন, এটা বাসায় রাখেন, এটারে কান্দে করে বাচ্চা একটার মতো নিয়ে যায় শপিং মলে, নিয়ে যায় স্কুল কলেজে, নিয়ে যায় ক্লাসে, যেখানে যায়, এরকম দরকার না। এটারে আদর করেন, মহব্বত করেন, বাসায় রাখেন। যাই হোক, হযরতে আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছ থেকে সর্বাধিক হাদিস বর্ণনা করেছেন। হযরতে আবু হুরায়রা বলেন, নবীজি তার নূরানি জবানে পাক থেকে ইরশাদ করেছেন, জিলহজ মাসের প্রথম 10 দিন হল আল্লাহ রাব্বুল আলামিনের দরবারে এই পৃথিবীর মধ্যে যত দিন আছে সমস্ত দিনগুলার মধ্যে 10 দিন হলো সর্বোত্তম। কথা বুঝতে পারছেন? 10 দিন হলো সর্বোত্তম। মহামর্যাদাপূর্ণ কথা বোঝাতে গিয়ে, এই 10 দিনের মহাফজিলতের কথা বোঝাতে গিয়ে আল্লাহ রাব্বুল আলামিনের হাবিব মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি ইরশাদ করেন, এই 10 দিনের প্রত্যেকটা দিন তোমরা রোজা রাখবা। তার মানে হলো ঈদের দিন তো রোজা রাখা যায় না, ঈদের দিন বাদে 9 দিন, এই প্রথম থেকে নিয়ে জিলহজ চাঁদের 9 তারিখ পর্যন্ত আল্লাহর হাবিব নূর নবীজি আমার মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, উম্মত, জিলহজ চাঁদের প্রথম দিন থেকে নিয়ে 9 তারিখ পর্যন্ত যে ব্যক্তি রোজা রাখবে, একদিন যদি রোজা রাখে, একদিন রোজা রাখার কারণে আল্লাহ পাক সারাটা বছর রোজার সমান সওয়াব তাকে দান করে দিবেন। কতদিনের সওয়াব? এক বছরের সমান সওয়াব দান করে দিবেন। আর যদি প্রত্যেকটা রাতে বন্দেগী করে, প্রত্যেকটা রাতে যদি আল্লাহ রাব্বুল আলামিনের দরবারে কায়মনোবাক্যে দাঁড়িয়ে যায়, আর যদি বলে, রব্বুল আলামিন, এই 10 দিনের কসম তুমি খেয়েছ, ওয়া লায়ালিন আশর, এই 10 দিনের কসম তুমি খেয়েছ, মহামর্যাদার কথা বলেছ রব্বুল আলামিন, 10টা রাত আমি বন্দেগী করলাম। আল্লাহর হাবিব মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, এই 10টি রাতের প্রত্যেকটি রাতে আল্লাহ পাক তার বান্দাকে লাইলাতুল কদরের সমান সওয়াব তিনি দান করে দেন। সুতরাং আমার যুবক বন্ধুরা, মুরব্বী বাবাজিরা, বাসাবাড়ির পর্দানিশীন শ্রদ্ধেয়া মা বোনেরা, এই 10টা দিন বেশি বেশি করে আল্লাহ পাকের বন্দেগী করবেন, সম্ভব হলে পরে রোজা রাখবেন, নফল রোজা, রাতের বেলায় ইবাদত করবেন, হেলায় হেলায় কাটায় দিবেন না। আরেকটা কথা মনে রাখবেন, আল্লাহ পাকের দরবারে এমন 5টি রাত আছে যেই 5টি রাতে বান্দার মোনাজাত ফিরত আসে না। তার মানে 100% আল্লাহর হাবিব নূর নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, উম্মত, এমন 5টি রাত আরও আছে যেই 5টি রাতে আমার উম্মত দোয়া করলে আল্লাহর দরবার থেকে দোয়া খালি ফিরত আসে না। এর মধ্যে দুইটা হলো দুই ঈদের রাত। কিসের রাত? অথচ আমি দেখতে পাই আমার দেশের মানুষরা সবচাইতে বেশি উদাসীন এই দুই রাতের ব্যাপারে। দেখবেন আপনি যদি শপিং মলগুলোতে যান, ঈদের আগের রাতের অবস্থা দেখবেন, হাঁটার কোনো উপায় আছে? এই কথা কন না, হাঁটার উপায় আছে? শপিং করতে যতগুলা যায়, বাকি দেখতে এর চাইতে আরো বহু লোক যায়। কিছু পোলাপান আছে ঈদের রাতে শপিং মহলে বা শপিং যখন শুরু হয়, হুদাই বাজারের গল্লি গল্লি দিয়ে হাঁটে, শহরের এপাশ থেকে ওপাশ মানুষ দেখতে যায়। কি দেখতে যায়? আরে ভাই, মানুষ দেখতে গিয়া তো তুমিও আরো মানুষ বাড়ায় দিলা, আর তোমার সময়টাকে স্পেন্ড করে দিলা। এই মহামূল্যবান সময়কে আল্লাহর কোনো বান্দা হেলায় হেলায় অপচয় করতে পারে না। সুতরাং ঈদের রাতে কি বন্দিগি করবেন না শপিংয়ে যাবেন? শপিং যা আছে সব করে ফেলবেন ঈদের রাতের আগের রাত, সব শেষ করে দিবেন। ঈদের রাত মাগরিবের নামাজের পর থেকে নিয়ে ফজর পর্যন্ত, সূর্য ডুবার আগ মুহূর্ত পর্যন্ত পরদিন যা বলবেন আল্লাহ পাক 100% বান্দার দোয়া কবুল করে নেন।
মনে থাকবে কথা? এই রাতে বেশি করে বন্দিগি করবেন, নিঃসন্দেহে দোয়া কবুল হয়ে যায়। এই রাতগুলাতে আল্লাহর দরবার থেকে দোয়া খালি ফেরত আসার কোনো সম্ভাবনা নাই। কাজে আমার ভাইয়েরা, শেষ কথা বলি, এই রাতে বেশি করে বন্দেগি করবেন, আল্লাহ পাকের দরবারে আমরা কান্না করব, চাইব। জিলহজ্জাদের 10 তারিখ আল্লাহ পাকের দরবারে আমরা চাইব, এবং প্রথম থেকে নিয়ে 10 দিন পর্যন্ত আমরা বেশি বেশি আল্লাহ পাকের বন্দেগি করব। বলা যায় না রব্বুল আলামিন তার বান্দাকে কোন কারণে তিনি মাফ করে দিবেন, কারণ কি জানেননি? আল্লাহ পাক আমার নবীর খাতিরে, আমার দয়াল নবীর উসিলায় তার বান্দাকে ক্ষুদ্র ক্ষুদ্র আমলের বিনিময়ে মাফ করে দিতে চাইবেন এবং ক্ষুদ্র ক্ষুদ্র আমলের প্রতিদানও আল্লাহ পাক দিতে চাইবেন, এবং সেটা আল্লাহর ওয়াদা। রব্বুল আলামিন অপর আয়াতে বলেন, মান আমিলা সালিহান ফালিনাফসিহি ওয়া মান আসাআ ফাআলাইহা ওয়া মা রাব্বুকা বিযাল্লামিল লিল আবিদ। জোরে বলুন আল্লাহু আকবার। আল্লাহ পাক বলেন, আমার বান্দা যদি আমার সন্তুষ্টির জন্য, আমি আল্লাহ পাকের রাজির জন্য, আমার কোনো বান্দা যদি ক্ষুদ্র থেকে ক্ষুদ্র নেক আমল যদি করে, আমি রব্বুল আলামিন দুনিয়াতেও প্রতিদান দিব, পরকালেও প্রতিদান দিব। সুতরাং আমার ভাইয়েরা, ক্ষুদ্র থেকে ক্ষুদ্রই হোক না কেন, যতটুকু সম্ভব একবার যদি আপনি সুবহানাল্লাহ পড়েন, হাদিসে পাকের মধ্যে এসেছে মাত্র একবার, তামলাআনে মা বাইনাস সামাই ওয়াল আরদ, আল্লাহ পাক আসমান আর জমিনের খালি জায়গাটুকু নেকি দ্বারা তার বান্দার জন্য ভরপুর করে দেয়। একবার যদি আলহামদুলিল্লাহ পড়েন, আল্লাহ পাক তার বান্দার জন্য অসংখ্য নেকি প্রদান করে দেন। এক ঢোক পানি যদি কাউরে পান করান, এর বিনিময়ে আল্লাহ পাক দুনিয়াতেও দিবেন, পরকালীন জীবনও আল্লাহ পাক দান করবেন। ঈদের আগে অনেক মানুষেরা, গরিব অসহায় মানুষ আছে, যারা আপনি শপিং করেন হাজার হাজার টাকা দিয়া, কিন্তু বেচারা একটা লুঙ্গি কেনার টাকা নাই, স্ত্রীকে একটা শাড়ি কিনে দেওয়ার মতো তার টাকা নাই। চেষ্টা করবেন রাতের গোপনে ওই ব্যক্তির বাসায় যাবেন, বাড়িতে যাবেন, গিয়ে সম্ভব হলে পরে ওই ব্যক্তিগুলার একটু সাহায্য করে আসবেন, আল্লাহ পাক প্রতিদান দান করবেন। সমাজের অসহায় গরিব মানুষ সকলে মিলেই যেন আনন্দ উদযাপন করতে পারে, এজন্য আল্লাহ পাক তিনি তার বান্দাদের জন্য ঈদের ব্যবস্থা করে দিয়েছেন। ধনী এবং দারিদ্র্যের বৈষম্য দূরীকরণে ঈদের ভূমিকা। ঈদ আসে ধনী এবং দারিদ্র্যের বৈষম্য দূর করে দিয়া একটা সমতার ভিত্তিতে সকলকে নিয়ে আনন্দ উদযাপন করতে শেখায় ঈদ। সুবহানাল্লাহ কন। আমার দেশের বহু মানুষ আছে, বউয়ের জন্য 25,000 টাকার শাড়ি, নিজের জন্য 15,000 টাকার পাঞ্জাবি, অথচ তার পাশের বাসার লোক পরদিন সকালে একটা নতুন লুঙ্গি কেনার টাকা তার কাছে নাই। গ্রাম অঞ্চলে বহু অসহায় মানুষেরা আছে, এদের প্রতি দৃষ্টি দেওয়ার প্রয়োজন আছে না নাই? এদের প্রতি দৃষ্টি দিবেন। কোরবানির গরু বাজেট আপনার 50,000 টাকা। একটা থিম বলে দেই আপনাদেরকে, এটা আমার পার্সোনাল আইডিয়া।
বাজেট 50,000 টাকা, বাজারে দরদাম করে 2,000 টাকা কমান, এই 2,000টা টাকা দুইটা পরিবারকে সদকা করে দেন। এই কথা কন না, আইডিয়াটা সুন্দর। বাজেট আপনার 55,000 টাকা, 50,000 টাকার একটা গরু কিনেন, 5,000 টাকা অসহায় মানুষদেরকে সদকা করে দেন। আল্লাহ খুশি হবেন, দুনিয়া আখেরাতে আপনার মুখকে আল্লাহ উজ্জ্বলতা দান করে দিবেন। আর সদকা করবেন যত গোপনে, যত গোপনে। মানুষ আমাকে দানশীল না বলুক, খুশি হবে কে? যত গোপনে করা যায়, যত গোপনে করা যায়, কাউকে সাহায্য করবেন, গোপনে করবেন, আল্লাহ পাক বারাকাত দান করবেন। আল্লাহ যেন কবুল করেন, সকলে পড়েন আল্লাহুম্মা আমিন। বাকি কথা আগামী জুমাতে ইনশাআল্লাহ কোরবানি ফজিলত এবং কোরবানির প্রসঙ্গে অনেক কথা ইনশাআল্লাহ বলা হবে। আল্লাহ পাক যেন কবুল করেন, সকলে পড়েন আল্লাহুম্মা আমিন।